এক। সৌরভদের বাড়িটি বেশ পুরনো হলেও এখনও টিকে আছে। লোকমুখে শোনা যায় মুঘল আমলে এ বাড়িতে মক্তব চালু ছিল। সাদা রঙের দোতলা বাড়ি। তবে বাড়ির যে হাল হয়েছে সাদা রঙের বাড়ি বোঝা মুশকিল। বাড়ির সামনের দিকটায় বেশ বড় বড় নয়টা সুপারি গাছ, আর পেছনের দিকে মাত্র মিটার দুয়েক দূরত্বেই বয়ে চলেছে মাতামুহুরী নদী। দোতলায় একটি মাত্র ঘর, সেটাতেই সৌরভ থাকে। সে ঘরের জানলা দিয়ে নদীর ওপারে পাকা রাস্তাটা দেখা যায়, তবে বাঁশঝাড়ের ফাঁক গলিয়ে দেখতে হয়। পৈতৃক সূত্রে সৌরভের বাবা সেলিম চৌধুরী এই বাড়িটি পেয়েছেন। তিনি পেশায় একজন কবিরাজ। মা বাবার একমাত্র ছেলে ছিলেন। গ্রামের মক্তবে কোরআন পড়া শিখেছিলেন, তবে স্কুলের পড়াশোনা বেশি দূর এগোয়নি। বাবার সাথে থেকে থেকেই কবিরাজি বিদ্যাটা শিখেছেন। পৈতৃক এই বাড়িটি ছাড়া তেমন কিছুই নেই তার। বড় ছেলে সৌরভ, মেয়ে সানজিদা আর স্ত্রী সহ প্রায় পরিত্যক্ত এই বাড়িটাতেই থাকছেন অনেক বছর। গ্রামের বাজারে একটা ছোট ভাড়া ঘর নিয়ে সেটাতে নিজের চেম্বার করেছেন। আশেপাশের কয়েক গ্রামে ওনার বেশ নামডাক। সৌরভের মা শায়লা বেগম ছেলে মেয়ে দুটোকে খুব সামলে রেখেছেন। বাড়ির এত কাছে নদী, অথচ তাদের সাঁতার পর্যন্ত শিখতে দেননি, পানিতে ডুবে যাওয়ার ভয়ে। তিনি নিজে সাঁতার জানেন না। বড় হয়েছেন চট্টগ্রাম শহরে। সেলিমের বাবা হার্টের অসুখ নিয়ে ভর্তি হয়েছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তখন বাবার সাথে গিয়ে দূর সম্পর্কের এক আত্মীয়ের বাসায় ওঠে। সেই সুবাদে এসে প্রায় মাসখানেক চট্টগ্রামে থাকা হয়েছিল। খুব ছোটবেলায় মাকে হারিয়েছে সেলিম। মায়ের মৃত্যুর পর বাবা রোজই নেশা করে বুঁদ হয়ে থাকত। একমাত্র ছেলেটার প্রতি দায়িত্বে কোনো আগ্রহ দেখাননি। শায়লার খালাতো বোন জয়নবের স্বামী আবু সালেক, সে সেলিমের দূর সম্পর্কের ভাই। চট্টগ্রামে এই আত্মীয়ের মাধ্যমে সেলিমের পরিচয় হয় শায়লার সাথে। সেলিম শায়লাকে একটা চিঠি দিয়েছিল। চিঠিতে ভালোবাসার কথা প্রকাশ সে সময় খুব প্রচলিত মাধ্যম। দু একদিনের দেখা, অল্প স্বল্প কথাবার্তা, এসবের মধ্যে দিয়ে কখন যেন সেলিমকে ভালোবেসে ফেলে শায়লা। তিন বোন আর এক ভাইয়ের মধ্যে শায়লা সবার বড়। বাবা মারা গেছে বছর তিনেক হলো, আর মা আশরাফুন্নেসা একাই সবার দায়িত্ব সামলাচ্ছেন। নিজেদের থাকার ঘর ছাড়াও আরো পাঁচটা ভাড়া ঘর আছে তাদের। চট্টগ্রাম শহরে অধিকাংশ বাড়িওয়ালা পরিবারগুলো ভাড়াটিয়াদের উপর নির্ভরশীল। শায়লাদের পরিবারও তেমন। তাদের থাকার ঘরটা কিছুটা উঁচুতে, আর ভাড়া ঘরগুলো কিছুটা দূরে মোট দুটো সারিতে তৈরি করা, মাঝখানে অল্প পরিসরে একটা উঠোন। এখানকার বেশিরভাগ বাড়ি পাহাড় কেটে করা হয়েছে। কোনো কিছুতেই লুকোচুরি শায়লার তেমন পছন্দ না, তাই সে তার পছন্দের কথা সরাসরি মাকে জানিয়েছে।
আশরাফুন্নেসা প্রথমে কিছুতেই এই সম্পর্কে সায় দিচ্ছিলেন না। চিকিৎসাধীন অবস্থায় সেলিমের বাবাও মারা গেলেন। পিতৃশোকে থাকা সেলিমকে এই অবস্থায় ফিরিয়ে দেওয়ার কথা ভাবতেও পারেনি শায়লা। মায়ের সিদ্ধান্ত রাখতে পারবে না বলে জেদ ধরল। মেয়ের জেদের সাথে আর পেরে ওঠেননি আশরাফুন্নেসা। তবে মন থেকে একটু মেনে নিতে পারেননি। কোনো রকম জাঁকজমক ছাড়াই সেলিম আর শায়লার বিয়েটা হয়েছে। নিজের ইচ্ছের বিরুদ্ধে সন্তানের বিয়েটা মেনে নিতে বাধ্য হলেও মনের মধ্যে একটা খচখচ থেকেই যায়। সেই খচখচটার কারণেই আশরাফুন্নেসা বিয়ের সাথে সাথে শায়লাকে এক প্রকার পর করে দিলেন। স্বামীর সাথে সেই যে শহর ছেড়ে এই গ্রামে এসেছে, শায়লার আর শহরে ফেরা হয়নি। প্রথম দিকে কিছুটা মানিয়েও নিয়েছে, কিন্তু ধীরে ধীরে সংসারের অভাব অনটনে বিরক্ত হতে থাকে সে। মাঝে মধ্যে তার মনে হয় ভালোবাসাই জীবনের সবকিছু হতে পারে না। প্রচুর অর্থবিত্ত না থাকলেও অর্থের নিরাপত্তা না থাকাটা খুব ভোগায়। সময়ের সাথে সাথে তার মেজাজও খিটখিটে হতে থাকে। সৌরভের জন্মের খবর পেয়ে শায়লার মা ছুটে এসেছিলেন সমস্ত রাগ ভুলে বংশের প্রথম নাতিকে দেখতে। আসার পর অনেক বেশি আশাহত হলেন মেয়ের শ্বশুর বাড়ির এই জীর্ণ অবস্থা দেখে। তিনি চেয়েছিলেন সেদিনই মেয়ে আর নাতিকে শহরে নিয়ে আসবেন, কিন্তু শায়লা রাজি হল না। স্বামীর আত্মসম্মানের কথা ভেবে আরও একবার মায়ের মন ভাঙতে হলো তার। তারপর থেকে অবশ্য মায়ের সাথে শায়লার যোগাযোগটা ছিল। নাতির জন্য প্রায়ই বিভিন্ন জিনিসপত্র পাঠাতেন তিনি। দ্বিতীয়বার এই গ্রামে এসেছিলেন সানজিদার জন্মের খবর পেয়ে। সাথে করে নিয়ে এসেছিলেন মেঝু মেয়ে নাফিসাকে। কত বছর পর দু বোনের দেখা। নাফিসার তখন মাধ্যমিক শেষের ছুটি চলছিল, তাই মায়ের সাথে বেড়ানোর সুযোগটা হয়েছে। সানজিদার জন্মের পর শায়লা খুব অসুস্থ হয়ে পড়ে। মেয়েকে এমন অসুস্থ অবস্থায় একা রেখে যেতে মন চাইছিল না তার, আবার থেকে যাওয়ারও উপায় নেই। শায়লা কিছুটা সুস্থ হওয়ার পর তিনি চলে গেলেন, তবে নাফিসাকে রেখে গেলেন শায়লার দেখাশোনা করতে। সৌরভের তখন চার বছর। নাফিসার কাছ থেকেই সৌরভের পড়াশোনার হাতে খড়ি। বই পড়ার প্রতি সৌরভের যে ঝোঁক, তার পেছনেও নাফিসা খালামণির অবদান। সৌরভ এবছর মাধ্যমিক দিয়েছে, ফল বেরোয়নি এখনো।
সবচেয়ে বেশি।
স্কুলের শিক্ষকদের আশা সৌরভ খুব ভালো করবে। সৌরভদের বাড়ির দুবাড়ি পরেই গ্রামের একমাত্র হিন্দু বাড়ি। সেখানে থাকে বিশ্বনাথ শীলের পরিবার। সব মিলিয়ে সতেরো সদস্যের যৌথ পরিবার তাদের। বিশ্বনাথ শীলের দুই মেয়ে, সীমা আর রাধা। সীমা ক্লাস ফাইভ অবধি পড়েছিল। বিশ্বনাথের প্রথম স্ত্রী অর্থাৎ সীমার মা মারা যাওয়ার পর থেকে সে আর স্কুলে যায়নি। রাধা এবছর প্রাথমিকের পাঠ চুকিয়েছে। সীমা রাধাকে খুব আগলে রাখে।
একবার রাধার ভীষণ জ্বর বাঁধে। বিশ্বনাথ আর সীমার সে কি ছোটাছুটি। সৌরভের বাবার চেম্বারে নিয়ে যাওয়া হলো। কবিরাজ সাহেব কি যেন ওষুধের দুফোঁটা খাইয়ে দিয়েছেন, অমনি জ্বর উধাও। সেই থেকে সীমার স্বপ্ন রাধাকে সে ডাক্তার বানাবে, যেন গ্রামের মানুষের অসুখে বিসুখে কষ্ট করতে না হয়। সৌরভ বাড়ির বারান্দায় একটা কাঠের চেয়ারে বসে গল্পের বই পড়ত। বিকেলে অন্যান্য ছেলে মেয়েরা যখন মাঠমুখো হতো খেলাধুলা করতে, সৌরভ তখন বই হাতে চেয়ারটায় এসে বসত। সুপারি গাছের সাথে হেলান দেওয়া চেয়ারটা এ বাড়িতে সৌরভের সবচেয়ে প্রিয় জায়গা। বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় সীমা আর চোখে সৌরভকে দেখত। কখনো কখনো এক দৃষ্টিতে তাকিয়েও থাকত। ভাবত, অদ্ভুত এক ছেলে, বই ছাড়া কোনো কিছুতেই ভ্রুক্ষেপ নেই। একদিন বাড়ি ফেরার পথে সীমার সাথে দেখা হলো সৌরভের। সীমা আগ বাড়িয়ে প্রশ্ন করে, কবিরাজ চাচা কি চেম্বারে? সৌরভ হ্যাঁ সূচক মাথা নাড়ালো। সীমা আবারও প্রশ্ন করে, গল্পের বইগুলো কি রোজ পড়া লাগে? সৌরভ আবারও হ্যাঁ সূচক মাথা নেড়ে জবাব দিল। এবার রেগেই গেল সীমা। মুখে বিরক্তি আর চোখও লাল হয়ে আছে। মনে মনে ভাবছে, আমি মেয়ে হয়ে আগে কথা বললাম, তাও সব কথা আমাকেই বলতে হবে। এবার ধমকের স্বরে বলে, তুমি কি বোবা নাকি? মুন্ডু নাড়ানো ছাড়া কথা বলতে পারো না? কবিরাজ চাচাকে বলিও জড়িবুটি খাওয়াতে। সৌরভ এবারও কেবল মাথা নাড়ালো। সীমা আর কথা না বাড়িয়ে রাগ করে সেখান থেকে চলে যায়। সৌরভ আসলে কথা বলতে লজ্জা পাচ্ছিল, হয়তোবা ভয়ও। পরের দিন বিকেলে সে গল্পের বই হাতে সুপারি গাছের দিকে যাচ্ছিল। চেয়ারটায় বসবে এমন সময় চোখ পড়ল বাড়ির বাইরের রাস্তাটায় সীমা দাঁড়িয়ে আছে। সৌরভ চেয়ারে বসল না, বই হাতেই রাস্তার দিকে হেঁটে গেল। তাকে আসতে দেখেও সীমা সরে গেল না, ঠায় দাঁড়িয়ে তাকিয়ে রইল। সৌরভ একদম সামনে এসে দাঁড়ানোর পর চোখ নামিয়ে নিল সীমা। তারপর বলা শুরু করলো, তোমাকে কাল ওভাবে বলাটা ঠিক হয়নি, কিন্তু কি করবো বলো, তুমি তো কথাই বলছিলে না। তোমার সাথে কথা বলবো বলে রোজ এদিকটায় আসি, অথচ তুমি খেয়ালই করো না। আর কাল আমি নিজে থেকে কথাও বললাম, তাও তুমি চুপচাপ। রাগ হয় না বলো? সৌরভ তখনও চুপ করে দাঁড়িয়ে থাকল। এক দৃষ্টিতে সীমার কথা বলা দেখছিল সে। কি অপার্থিব মায়া ঝরে পড়ছিল যেন সীমার চোখ দিয়ে। সৌরভ মুগ্ধ হয়ে তাকিয়েছিল, কোনো শব্দ করল না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবারও রাগ হয় সীমার, চলে যায় সে।
তিন আর আসেনি।
এদিকটায় মাধ্যমিকের ফল বেরোয়। সৌরভের রেজাল্ট আশানুরূপ ভালো হলো না। স্কুলের শিক্ষকরা পর্যন্ত তার রেজাল্টে আশাহত হয়েছে। মনক্ষুণ্ণ হলো শায়লা বেগমেরও। নাফিসা ফোন করে শায়লাকে অনেক বুঝিয়ে বলল, সে সৌরভকে শহরের কলেজে ভর্তি করতে চায়, এতে করে নাকি পড়াশোনা আর ক্যারিয়ার দুটোর জন্যই ভালো হবে।
সৌরভকে ঘিরেই শায়লার যত স্বপ্ন। সে চায় ছেলে একটা সরকারি চাকরি করতে পারলেই হয়। অনিশ্চয়তার যে জীবনটা সে বেছে নিয়েছে তার ছেলে মেয়ে দুটোকে যেন তেমন অনিশ্চয়তায় থাকতে না হয়। নাফিসার কথায় রাজি হয়ে যায় শায়লা। সিদ্ধান্ত হলো সৌরভ নানির কাছে থেকে কলেজের পড়াশোনাটা করবে। এতে তার বাবা খুব খুশি না হলেও আপত্তি করল না। তাছাড়া একসাথে সানজিদা আর সৌরভের পড়ার খরচ চালাতে হিমশিম খাচ্ছিল সে। মনে মনে ভাবল সৌরভ যদি নানির কাছে থাকে তাহলে তার পড়ার খরচটা নিয়ে খুব একটা ভাবতে হবে না। এসব ভেবে চুপচাপ রাজি হয়ে গেল। সৌরভের যে কলেজে ভর্তি হওয়ার কথা সে কলেজের বাংলা বিভাগের প্রভাষক আরমান সাহেব নাফিসার স্বামী। ভর্তির ব্যাপারটা কনফার্ম হওয়ার পর কবিরাজ সাহেব বরং ছেলের জন্য খুশিই হয়েছে। গ্রামের কয়েক বাড়িতে মিষ্টিও বিলিয়েছে, কিন্তু সীমা সেই মিষ্টি খেয়েছে কিনা তা জানা যায়নি। শহরে পড়ার উদ্দেশ্যে সৌরভ গ্রাম গ্রাম ছেড়ে চলে যায়। যাওয়ার আগে কয়েকটা দিন রোজ বিকেলে বারান্দায় অপেক্ষা করেছে সে সীমার জন্য, কিন্তু সীমা আর আসেনি। অবজ্ঞার কারণে জন্ম নেওয়ার রাগ হয়তো বেশি তীব্র হয়। শহরে গিয়ে প্রথম কিছুদিন সীমার কথা ভুলতে পারেনি সৌরভ, কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে লাগলো অনেক কিছুই। বিকেলে গল্পের বই পড়ার অভ্যাসটা দখল করে নিল ক্রিকেট। গ্রামে থাকার সময় মা কারো সাথেই তেমন মিশতে দিত না, তাই মাঠে যাওয়ার তীব্র ইচ্ছাটা দমিয়ে রাখতে হয়েছিল এতদিন। শহরে এসে সেই ইচ্ছাটাকে প্রশ্রয় দেওয়ার প্রথম সুযোগটা পেয়েছে। সুযোগটা এমনভাবে আঁকড়ে ধরেছে গল্পের বই পড়ার অভ্যাস প্রায় হারিয়েই গেল। আরও হারিয়ে যায় সীমার কথা মনে পড়ার অভ্যাসও। কয়েকদিনেই খেলার মাঠে সকলের সুপরিচিত মুখ হয়ে ওঠে সৌরভ। নাফিসা বিষয়টা খেয়াল করল। সৌরভকে খুব আদর করত সে, তাই প্রশ্রয়ও বেশি দিত। একদিন সৌরভকে কাছে ডেকে বলে, বাবা একটা টিউশন করা। পড়াশোনা ব্যাপারটা হলো দাবটির মতো, নিয়মিত ব্যবহার করা লাগে, নইলে জং ধরে যায়। তুই নাকি খুব ভালো ক্রিকেট খেলিস, শুনে খুশি হয়েছি আমি। কিন্তু পড়াশোনা থেকে বেশি দূরে থাকলে ক্ষতি। খেলাধুলা ছাড়তে বলবো না, জানি এটা বললে তোর আনন্দের জায়গাটা নষ্ট হবে শুধু শুধু, কিন্তু তুই যদি অন্তত একটা টিউশনি করিয়ে অভ্যাস রাখিস তাহলে পড়াশোনায় জং ধরবে না। নাফিসার সব কথাই সৌরভ খুব মন দিয়ে শোনে, মানারও চেষ্টা করে। মাথা নেড়ে জবাব দিল, ঠিক আছে খালামণি, পড়াবো দেখি। এটুকু বলার পর অবশ্য টিউশনি নিয়ে সে আর ভাবেনি। খেলাধুলার সুবাদে ছোট বড় অনেকের সাথে পরিচয় আর সখ্যতা গড়ে ওঠে সৌরভের। কিছুদিন আগেও কলেজ ফাঁকি দিয়ে ক্রিকেট ম্যাচ খেলতে গিয়েছে এলাকার এক বড় ভাইয়ের অনুরোধে। তার নাম সাকিব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে পড়ছে চতুর্থ বর্ষে। কোনো এক কাজে আটকা পড়ে যাওয়াতে সৌরভকে খেলতে পাঠিয়েছে তার জায়গায়। পড়াশোনায় এত সিনিয়র, তবুও প্রথম পরিচয়টা মাঠে হওয়ায় সৌরভ আর সাকিবের সম্পর্কটা বন্ধুর মতোই। এমনকি ওরা একে অপরকে তুই বলেই সম্বোধন করে।
একবার মুঠোফোনে সাকিবের কল এলো। সৌরভ ভাবল আজও কলেজে যাওয়া অনিশ্চিত। সামনে প্রিটেস্ট পরীক্ষা, এমন সময়ে এসেও কলেজের ক্লাস ফাঁকি দেওয়াটা ঝামেলার। কল রিসিভ করতে সাকিব বলল, বিকেলে ফ্রি আছিস? তোর না একটা টিউশন করানোর ইচ্ছে ছিল? আজকে একটা ইন্টারভিউ দিতে পারিস। আমার ছাত্রী, শুধু একটা ক্লাস করাবি, ভালো করতে পারলে তোর জন্য একটা টিউশনই কনফার্ম। সম্ভবত কোনো সময়ে কথা ছলে টিউশনের কথা বলেছিল সৌরভ, তবে খুব সিরিয়াসলি বলেনি। আজ হঠাৎ টিউশনের কথা বলছে, তাও আবার ইন্টারভিউ। সাকিবের এত সব কথার জবাবে সে বলল, কোন ক্লাসের স্টুডেন্ট? কি সাবজেক্ট পড়ানো লাগবে? সাকিব হেসে বলল, সামনের বছর এসএসসি দিবে, ফিজিক্স পড়াবি। ধর আজ না হয় মহাকর্ষ অধ্যায়টা দেখিয়ে দিস। সৌরভকে দেখে বোঝার জো নেই সে এখনও ইন্টারমিডিয়েটে পড়ে। আচরণ আর গড়নে যথেষ্ট ম্যাচিওর মনে হয় তাকে। টিউশনের ইন্টারভিউকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিল, রাজি হয়ে ঠিকানাটা নিয়ে নিল। সেদিন বিকালে তৈরি হয়ে বাসা থেকে বের হলো সৌরভ। দোয়া দুরুদ পরে ধীরে পায়ে এগোচ্ছে আর মহাকর্ষের সূত্রগুলো মনে মনে ছালিয়ে নিচ্ছে। জীবনের প্রথম টিউশন বলে কথা, যদিও প্রক্সি দিতে যাচ্ছে, তবে ভুলভাল কিছু শেখালে অথবা কোথাও আটকে গেলে টিউটর হিসেবে সাকিবের অর্জিত সব সুনাম ক্ষুণ্ণ হবে। আর ভালো করতে পারলে তো একটা টিউশন জুটছে, নাফিসা খালামণি খুব খুশি হবেন, সেটাও সৌরভের জন্য একটা বড় প্রাপ্তি হবে।